3টা 4টা করে সাইজ অলরেডি আপনারা পাবেন।
ভাই এগুলো
ব্যাক সাইডে রংধনু সেট দেওয়া আছে, 1 2 3 4, এবং আমাদের নিজের ফ্যাক্টরির মাল তৈরি।
ও রঙিন কিন্তু, হ্যাঁ চারটি স্টেপ।
আমরা ইন্ডিয়ান টিস্যু কাপড় এবং চাইনিজ ফেব্রিক্স উপরে আমরা ব্যবহার করছি।
ও আচ্ছা, ও আচ্ছা, কালার কটা হবে ভাই? আচ্ছা, কেন চমৎকার ইন্ডিয়ান গারারা।
হচ্ছে আপনার ইন্ডিয়ান গারারা, এটার মধ্যে আপনার ওড়না, পায়জামা, জি, আর বডিটা হচ্ছে।
আচ্ছা, ওড়না থাকবে, সালোয়ার থাকবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বডিটা কিন্তু সেই সুন্দর কাজ করা। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আবার নিউ মার্কেটে ঢাকায়। তো আছে কিন্তু গাউছিয়া মার্কেট। এখানে আপনারা অনেকে চেনেন, যারা বাচ্চাদের কালেকশন সংগ্রহ করতে চান বা পাইকারিতে নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও হবে। বিশেষ করে যারা গাউছিয়া, ঢাকা গাউছিয়া নিউ মার্কেট থেকে আপনারা অনেকে কিন্তু চেনেন, ফুট ওভার ব্রিজের এই পাশে কিন্তু চতুর্থ তলাতে বেসিক্যালি আপনার 3 পিস, 1 পিস, 2 পিস বা বাচ্চাদের যে কালেকশন ভেরিয়েশন আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু আসলে পাইকারিতে এবং খুচরাতে নিতে পারবেন, কেমন? তো আজকে আমরা কিছু কিছু দোকানে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো যারা পাইকারিতে সংগ্রহ করতে চান। যেহেতু আমরা বেসিক্যালি কালেকশন দেখাবো পাইকারিতে, প্রচুর কালেকশন আছে। আমরা একটা দোকান কেন্দ্র করে আমাদের সঙ্গে থাকুন, কি কি কালেকশনগুলো পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য, হ্যাঁ এইগুলো আমরা দেখাবো। আর সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি ফ্রন্ট সাইডে দেখানোর চেষ্টা করে দেখেন, একটু জুম লেন্স করছি। এইখানে কিন্তু বাচ্চাদের কালেকশন প্রচুর কালেকশন আছে। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই মার্কেটে চতুর্থ তলাতে কিন্তু দুটা মার্কেট আছে। এখানে গাউছিয়া মার্কেট দেখতে পাচ্ছেন, আর এ পাশে কিন্তু আমরা সিস্তিয়া মার্কেট যেটা বলে, দুটো একটু ভেরিয়েশন আছে। আমরা একটা দোকানকে কেন্দ্র করে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর যারা বাচ্চাদের কালেকশন নিতে চান, এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু বাচ্চাদের কালেকশন প্রচুর কালেকশন আছে, কেমন? আমরা এই পাশে থেকে আমরা মাহাদি গার্মেন্টস থেকে আমরা কিছু বাচ্চাদের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর সরাসরি যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অনায়াসে এই হাউজে এসে নিতে পারবেন, গাউছিয়া মার্কেটে আপনার চতুর্থ তলাতে, কেমন? দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আমরা ফার্স্টে একটু দেখানোর চেষ্টা করে দেখেন কত ভেরিয়েশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আর আপডেট কালেকশন কিন্তু আছে বাচ্চাদের চমৎকার চমৎকার ডিজাইনে। আর আমাদের কিন্তু ভিডিওতে কিন্তু সহযোগিতা করে মাহেদি ফ্যাশন থেকে, কিন্তু গার্মেন্টস থেকে। এখানে কিন্তু আপনার মাহেদি গার্মেন্টস থেকে কিন্তু বিপ্লব ভাই থাকবে বাচ্চাদের কালেকশন দেখানোর জন্য। প্রচুর স্টক আছে। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
হ্যাঁ বিপ্লব ভাই, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। বিপ্লব ভাই, যারা আপনাদের এই মার্কেটে আপনাদের মাহেদি গার্মেন্টসে আসতে চায়, একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনাদের কোন জায়গায় দোকানটা আছে?
জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের চতুর্থ তলা,
গাউছিয়া মার্কেট। আচ্ছা, মাহেদি গার্মেন্টস।
মাহাদি গার্মেন্টস।
আচ্ছা বিপ্লব ভাই, শুধু বাচ্চাদের কালেকশন আর শুধু হোলসেল?
জি জি, আমাদের 1 থেকে 13 বছরের মধ্যে আপনার ড্রেসগুলো পাবেন।
আচ্ছা, 1 থেকে 13 বছরের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, শুধু হোলসেল।
জি জি, যারা শুধু পাইকারিতে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান শুধু তাদের জন্য।
ও তাই না?
জি
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আমার আসলে বিপ্লব আমার মনটাতে ভরে গেছে ভাই। আমার দুই একটা কালেকশন দেখাবেন না ভাই?
বাচ্চাদের কি কি কালেকশন আছে?
দেখেন আমাদের এখানে প্রত্যেকটা কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেসই আপনি 1 থেকে 13 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এক থেকে,
এটা সাইজ পাবেন।
আচ্ছা একটু নামাই নিয়ে আসতেছে। হ্যাঁ, ও আচ্ছা, ও সুন্দর কিন্তু কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটার মধ্যে আপনার প্রত্যেকটা বান্ডিলে 3টা করে কালার পাবেন আপনারা, এবং 3টা 4টা করে সাইজ অলরেডি আপনারা পাবেন।
তিনটা করে কালার থাকবে না? আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত পড়বে ভাই?
এগুলা পাইকারি রেট হচ্ছে আপনার, প্রথমে আপনার গ্রুপটা বুঝতে হবে।
অবশ্যই হ্যাঁ।
আমাদের হচ্ছে 1 থেকে 3 বছরের একটা গ্রুপ আছে, 3 থেকে 6 বছরের একটা গ্রুপ আছে, 6 থেকে 9 বছরের একটা গ্রুপ আছে, আবার 9 থেকে 13 বছরের একটা গ্রুপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন গ্রুপে আছে?
এটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছরের গ্রুপের মধ্যে।
3 বছরে।
এটা হচ্ছে আপনার 550 টাকা
আচ্ছা, 550 টাকা শুধু, মানে এক পিস,
ওয়ান পিস, এক পিস। আপনার নিতে হবে বান্ডিল, যেহেতু আমরা পাইকারি সেল করি।
এক বান্ডেলে কয় পিস থাকবে?
এক বান্ডিলে আপনার 6 পিস পাবেন। 6 পিসের মধ্যে আপনি কালার পাচ্ছেন 3টা।
তিনটা কালার।
এই যে দেখেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এই মালের বান্ডিলটা।
ও এরকম।
এটার মধ্যে আপনি 3টা কালার পাবেন, এই একটা, দুইটা, 3টা কালার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার হবে না? আচ্ছা, তিনটা কালার।
এই 3টার মধ্যে হচ্ছে প্রতি কালারের 2 পিস করে পাবেন।
আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছরের যে বান্ডিলটা, এটার মধ্যে আপনি 3টা সাইজ পাবেন, প্রতি সাইজ 2টা করে পাবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ পাবে। আচ্ছা আচ্ছা
যেরকম 16, 18, 20, দুইটা 16, দুইটা 18, দুইটা 20 পাবেন।
আচ্ছা হ্যাঁ,
এবং কালারগুলো সাইজের সাথে মেলানো থাকবে আপনার বিক্রির সুবিধার জন্য।
রাইট। আচ্ছা বিলু ভাই অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
আরেকটা আমরা কিছু কালেকশন দেখবো এখানে, তারপরে কিন্তু আরো আছে ভাই, তারপর আরেকটা দেখবো ভাই।
এই একটা ডিজাইন আছে, এটার মধ্যেও কালার পাবেন আপনি 3টা।
এর মধ্যে কালার কয়টা আছে ভাই? তিনটা কালার।
জি, এগুলা সেম প্রাইসই 550 টাকা 1 থেকে 3 বছর।
এগুলো পাইকারিতে কত পড়বে ভাই? 550 টাকা শুধু শুধু হোলসেল।
জি জি, 1 থেকে 3 বছরটা 550, 3 থেকে 6 বছরটা 650, 6 থেকে 9 বছরটা 750, 9 থেকে 13 বছর আছে সেটা 850।
সেক্ষেত্রে কিন্তু আচ্ছা আচ্ছা 750,
মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা গ্রুপের মধ্যে 100 টাকা করে বাড়বে।
850 দেরি, হ্যাঁ বাড়বে।
বয়স যখন বাড়বে তখন 100 টাকা করে বাড়বে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বিপ্লব এই পাশ থেকে আমরা একটা দেখবো যে সিকোয়েন্সের কাজ সুন্দর করে একটা আছে প্রজাপতির যেটা ভাই, এগুলো তো আপডেট কালেকশন না ভাই?
জি জি, এটা একদম আপডেট কালেকশন। এটা সামনে সিকোয়েন্সের কাজ দেওয়া আছে এবং ব্যাক সাইডে রংধনু সেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও রঙিন সবচেয়ে সুন্দর কিন্তু লাগছে ভাই।
জি,
সামনে সেটা দেখি ভাই, এদের ভিতরে কালার করা হয় ভাই?
এই যে এটার মধ্যে কালার পাবেন আপনার 2টা, যেহেতু এটা সেট মাল।
দুইটা সেট মাল না? আচ্ছা পাইকারিতে কত রাখবেন এটা?
জি জি, এটার মধ্যে কালার 2টা। এটা পাইকারি আপনার 3 থেকে 6 বছরটা 550 টাকা।
550। আর প্রত্যেকটা মানে যেন সাইজ বাড়বে, 100 টাকার বাড়বে, ঠিক আছে।
জি, 6 থেকে প্রত্যেকটায় 100 টাকা করে।
আমরা শর্ট টাইমে আর দুই একটা কালেকশন দেখবো এই পাশ থেকে দেখি যারা কমন গুলো।
জি জি, এই যে এই একটা আছে, এটা হচ্ছে আপনার প্রিন্টেড জর্জেটের মধ্যে।
হ্যাঁ, তারপর আর একটা কিন্তু আছে জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেট ভাই।
জি জি, ইন্ডিয়ান জর্জেট এটা, এবং গলায় প্রত্যেকটা মালা দেওয়া আছে এবং হাতে সিলি করা প্রত্যেকটা।
এগুলো কালার কয়টা হবে? মালা দেওয়া আছে। আচ্ছা, হাতে সেলাই, আচ্ছা উঠবে না।
জি, হাতে সিলি, কোনো আঠা নাই এখানে, যে ছুটে যাওয়ার মতো কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে এই পাশ থেকে আমরা আরেকটা দেখি ভাই। প্রচুর কালেকশন আছে, যারা বেশি কালেকশন দেখতেছে অবশ্যই কিন্তু বিপ্লব ভাইদের বা এখানে ফোন দিতে হবে।
এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইনিজ ফেব্রিক্সের মধ্যে।
Chinese fabrics.
জি, এটা ব্যাক সাইডের গলার ডিজাইন করা আছে এবং উপরের কাপড়টার মধ্যে আপনার
ও আচ্ছা হ্যাঁ, সুন্দর কিন্তু।
ও সেই সুন্দর কিন্তু, হ্যাঁ রাইট, চাইনিজ কাপড়।
দেখতেই পাচ্ছেন খুব উন্নত মানের কাপড় এগুলা, এগুলো চাইনিজ কাপড়, ফেব্রিক্সটাও চাইনিজ এবং প্রত্যেকটা সিলি করা, এখানে আঠার কোনো সিস্টেম নেই যে খুলে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা সিলি করা। আচ্ছা ও আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার পাবেন আপনি তিনটা, সাদা, গোলাপি এবং পেস্ট, তিনটা কালার পাবেন।
তিনটা কালার। আচ্ছা ভাই, পাইকারিতে কত রাখা যাবে ভাই?
এটার পাইকারি হচ্ছে আপনার 550 টাকা, 16 18 20, 22 26টা 650 এবং 28 30 32 হবে।
আচ্ছা আচ্ছা
মানে 1 থেকে 3 বছরটা 550। আমি আবার বলে দিচ্ছি, 1 থেকে 3 বছর 550, 3 থেকে 6 বছরটা 650 আর 6 থেকে 9 বছরটা 750।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, 550। আচ্ছা ভাই, এই ব্ল্যাক কালারটা দেখবো আমরা।
এই যে দেখেন,
আমরা মাঝখান থেকে দেখছি, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে।
এটা এই মালটার মধ্যে ফ্রেল করা আছে, 4টা ফ্রেল পাবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, হ্যাঁ চারটি স্টেপ।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, 1 2 3 4, এবং আমাদের নিজের ফ্যাক্টরির মাল তৈরি। আমরা জি জি আমরা কিনা মাল সেল করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলো।
ও আচ্ছা, আপনি নিজেরাই তৈরি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এটা আপনার কালার কয়টা হয় ভাই?
এটার মধ্যে কালার আপনি তিনটা পাবেন, ব্ল্যাক, রেড আর এই যে দেখতে পারেন আমার ডিসপ্লেতে দেওয়াই আছে পেস্ট, তিনটা কালার পাবেন।
তিনটা কালার হবে। আমরা আপাতত একটা কালার দেখালাম। আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, পেস্ট কালার। আচ্ছা ভাই,
এগুলোও সেম আপনি গ্রুপ পাবেন।
গ্রুপ পাওয়া যাবে না ভাই?
জি জি,
এই পাশ থেকে আমরা আরেকটা দেখবো ভাই, দেখেন চমৎকার ইন্ডিয়ান টিস্যু কাপড়।
এটা হচ্ছে ইন্ডিয়ান টিস্যু কাপড়ের উপরে। জি জি, ইন্ডিয়ান টিস্যু কাপড় এবং চাইনিজ ফেব্রিক্স উপরে আমরা ব্যবহার করছি।
ও আচ্ছা, কালার কয়টা হবে ভাই? আচ্ছা সেই সুন্দর।
ফুলগুলোতে আমাদের নিজস্ব কালেকশন করা এগুলো।
আচ্ছা অথেন্টিক একটা প্রোডাক্ট, দেখেন চমৎকার, ডিস গ্রের মানে চমৎকার কিন্তু দেখেন, গেট আরো বাড়বে।
এটা হচ্ছে আপনার ডিস ঘেরের মাল। জি জি, এটা খোলার পরে ঘেরটা আপনার গোল হবে।
আচ্ছা হ্যাঁ ভাই, কালার কয়টা আছে ভাই?
জি জি, ব্যাক সাইডেও ঘের দেওয়া আছে। এটার কালার তিনটা পাবেন আপনি, হলুদ, গোলাপি আর সিবিট।
তিনটা কালার পাবেন না ভাই? প্রাইস তো সেম না ভাই? এইগুলো কালার না?
না না, এইটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছরটা 580 টাকা।
580 টাকা। আচ্ছা হ্যাঁ
জি জি, কারণ সব মালের আর সেম হয় না, কারণ ফেব্রিক্সের উপরে দামটা ডিপেন্ড করে।
হ্যাঁ, ডিজাইন তো ভেরিয়েশন আছে, রাইট? হ্যাঁ অবশ্যই হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছরটা 580 টাকা, 3 থেকে 6 বছরটা 680, তারপরেরটা হচ্ছে 780, মানে 100 করে আর কি বাড়বে।
আচ্ছা আচ্ছা, সেটা বাড়বে। আচ্ছা হ্যাঁ, তারপর আরেকটা কিন্তু আছে।
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা চাইনিজ ফেব্রিক্স, একদম আপডেট চিকেন দেওয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে।
এই চিকেনটা হচ্ছে একদম আপডেট, আর নিচে ব্যবহার করা হচ্ছে এটা টিস্যু।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাক সাইডেও আমাদের ডিজাইন করা আছে।
সেই সুন্দর কিন্তু ডিজাইন করা আছে।
এটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছরটা 600, 3 থেকে 6 বছরটা 700, 6 থেকে 9 বছরটা 800, 100 করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, 800। আচ্ছা হ্যাঁ বিপ্লব ভাই, আমরা কিন্তু আরো এই পাশে কিছু কালেকশন আছে, আমরা এখান থেকে কিছু দেখবো বাচ্চাদের একটু।
জি জি, এগুলো হচ্ছে আপনার এই ডিজাইনটা আপনার দেখতে পারেন।
অবশ্যই হ্যাঁ।
এটার মধ্যে আমরা মাথায় ব্যান্ড দিয়ে দিচ্ছি, মাথায় ব্যান্ড করা আছে, বুকে কুচি করা আছে এবং চাইনিজ লেস।
ও আচ্ছা আচ্ছা, ব্যান্ড। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ড্রেস চমৎকার, সেই সুন্দর।
জি,
ভাই সাইজ একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার 1 থেকে একদম 13 বছর পর্যন্ত পাবেন, 1 থেকে 13 বছর পর্যন্ত।
1 থেকে 13 বছর পর্যন্ত।
এই যে বড় সাইজটা আপনি দেখাতে পারেন, এটা হচ্ছে আপনার 12-13 বছরের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, 12-13 বছর।
জি, 1 থেকে 13 বছর পর্যন্ত পাবেন।
আচ্ছা হ্যাঁ,
এটাও সেম ওইভাবে বলবো, 1 থেকে 3 বছর যেগুলা সেটা আপনি পাচ্ছেন 550, 650, 750, 850।
আচ্ছা আচ্ছা, এরকম সাইজ হয়েছে কিন্তু বাড়বে, ঠিক না ভাই?
জি জি, প্রত্যেকটা ডিজাইনই বাড়বে।
আসলে বাচ্চাদের আপনি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু একটু বিপ্লব আমাদের একটু বলেন তো একটু।
এটা ফেব্রিক্সের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা তারপর একটু বলেন কত টাকা সর্বনিম্ন?
তাছাড়া আপনি সর্বনিম্ন 500-র মধ্যে আপনার বর্তমান নতুন ফেব্রিক্সের মধ্যে পাবেন।
500-র মধ্যে পারবে না? বিপ্লব ভাই সামনের দিকে আমরা এগিয়ে যাই একটু, ভালো কাজের একটা এখানে বাচ্চাদের কালেকশন। হ্যাঁ, ওইটা আমরা একটু দেখবো। দেখেন চমৎকার ইন্ডিয়ান গারারা।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গারারা। এটার মধ্যে আপনার ওড়না, পায়জামা, জি, আর বডিটা হচ্ছে আমাদের নিজস্ব এমব্রয়ডারি থেকে এটা করানো, কাপড়টা আপনার ইন্ডিয়ান।
আচ্ছা, ওড়না থাকবে, সালোয়ার থাকবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বডিটা কিন্তু সেই সুন্দর কাজ করা। ও আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে কালার পাবেন তিনটা, এই যে বান্ডিল, পেস্ট, গোলাপি, লেমন, তিনটা কালার পাবেন।
তিনটা। এখানে কালার। ও আচ্ছা আচ্ছা। বিপ্লব ভাই, যদি চ্যানেল থেকে কেউ যদি এক পিস নিতে চায় দিবেন কি ভাই?
জি না, এক পিস আমাদের ওই রকম কোনো সিস্টেম নেই, যেহেতু আমার পাইকারি ব্যবসা।
সিস্টেম নেই না ভাই?
কারণ আমরা যদি রিটেল সেল করি তাহলে আমাদের থেকে যারা পাইকারি নেবে তারা কি করবে?
আচ্ছা হ্যাঁ, রাইট। আচ্ছা বিপ্লব ভাই ধন্যবাদ ভাই। তারপরে এই পাশে আরেকটা দেখবো ভাই, এখানে আরেকটা দেখাবেন আমাদের। হ্যাঁ দেখেন।
এটা হচ্ছে আপনার ক্রাফট সিল্কের কাপড়।
আচ্ছা
এই কাপড়টা হচ্ছে খুব উন্নত মানের এবং এটার মধ্যে চাইনিজ ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, অনেক অবশ্যই সে সুন্দর কিন্তু একটা গোলাপটা, ঠিক না ভাই?
জি জি, এটা খুবই হিট মাল আমার দোকানের।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সেই আমার কাছেও খুব ভালো লাগছে। আর আমি কিন্তু একটা একটা আমার চয়েসে কিন্তু বিপ্লব ভাইরে দেখানোর চেষ্টা করছি।
এই যে এটার কালার পাবেন তিনটা। জি,
দেখেন আমার যেগুলো ভালো লাগছে সেগুলো দেখাচ্ছে ভাই। এগুলো কালার কতটা আছে?
এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনি, গোল্ডেন, পেঁয়াজ এবং সাদা।
তিনটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, সাদা না?
জি, এই তিনটা কালার পাবেন।
আচ্ছা, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে দ্রুত, কারণ প্রচুর প্রচুর কালেকশন আছে।
এবং জি জি,
দেখি স্টকটা দেখানোর চেষ্টা করি, এখানে স্টক কিন্তু অ্যাভেলেবেল, কেমন? যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই ফোন দেবেন। এছাড়া এখানে কিন্তু আরো দেখেন চমৎকার চমৎকার ডিজাইনে কিন্তু কালার আছে। এ পাশে কিন্তু আরো প্রচুর কালার আছে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইনে প্রচুর কালার আছে।
আপনারা যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন, যে পাইকারি আমাদের থেকে নিয়ে নতুন ব্যবসা করবেন, তাদের জন্য আমি বলবো যে আমাদের ভিডিওর মধ্যে আপনি সম্পূর্ণ ডিটেলস পাবেন।
বিপ্লব
তাছাড়া আপনার যদি কিছু জানার থাকে, যে বয়স, যারা নতুন তারা কিন্তু বুঝবে না যে বান্ডিলে কি কি গ্রুপ আছে, কি গ্রুপ আছে, কি সাইজ আছে, কত বছর বাচ্চাদের জন্য কি কি সাইজ প্রযোজ্য, এগুলো কিন্তু আপনারা নতুন অবস্থায় বুঝবেন না।
রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি আমাদেরকে ভিডিওতে নক দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে এবং সাইজটাকে বোঝানোর জন্য আপনাকে যথেষ্ট হেল্প করব,
আচ্ছা হ্যাঁ, সাপোর্ট। যারা আপডেট ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
সমস্যা নেই।